এক ছেলে তার বাবার কাছে সাইকেল চায় তার বাবার কাছে সাইকেল চায় বাবা আমাকে একটা সাইকেল দাও বাবা ছিল স্কুল মাস্টার তো বাবা স্কুল মাস্টার তার বেতন কি সে কিভাবে সাইকেল কিনে দিবে কিনে দেয় না ছেল নাসুর বান্দা সাইকেল চাই কিনে দেয় না সাইকেল চাই কিনে দেয় না একবার ছেলে বাবাকে বললো বাবা আমাকে সাইকেলটা কিনে দাও না বাবা রাগ করলেন রাখিয়ে বললেন আরেকবার সাইকেল চাইবি তাহলে কি তুই আমাকে বিরক্ত করতেছিস কি বলেন আমরা বিরক্ত হই না মাঝে মাঝে সন্তান যদি বেশি আমার আমার ক্ষমতার বাইরে যদি সন্তান কিছু চায় তাহলে আমরা বিরক্ত হয়ে যাই আরেকবার চাইবি তাহলে কি চা তাহলে মাইট দেবো তোকে তুই আমাকে বিরক্ত করতেছিস সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে গেল সন্তান কি বলে সন্তান বাবার দিকে তাকিয়ে সুরে কাঁদতে কাঁদতে বলো বাবা তুমি তো মারবা তুমি স্যার আমি কার কাছে চাইবো বলো তুমি ছাড়া তো আমাদের আমার আমার জায়গা তুমি আমি কার কাছে চাইব যাওয়ার ক্ষমতাও যদি তোমার থাকে তোমার কাছে চাইবো না চাইলে চিঠো তোমার কাছে চাইবো আমি কার কাছে চাইব বলো তুমি আমাকে ফিরিয়ে দিবে কিন্তু আমি ফিরিয়ে দিলে দিতে পারো কিন্তু আমি কার কাছে চাইবো আবার তো তুমি ছাড়া কেউই নাই বাবার সাথে সাথে ছেলেটাকে বুকের মধ্যে আঁকড়িয়ে ধরলেন তখন তুই আমাকে এমন একটা কথা শুনালি যা তোকে আগামীকাল সাইকেল কিনে দেবে সুহান তার মানে কি ছেলে তার বাবার হৃদয়ে টাচ করেছে তার কথার মধ্যে আবেগ ছিল ভালোবাসা ছিল নিবেদন ছিল যে বাবা তুমি না দিতে পারো কিন্তু আমার তো তুমি ছাড়া কেউই নাই তুমি না বল আমাকে ফিরিয়ে দিতে পারো কিন্তু আমার চাওয়ার জায়গা তোমার ছাড়া আর তো কেউই নাই আমি তোমার কাছেই তো চাইব আমরা যদি মাবুদের দরবারে আল্লাহর দরবারে এভাবে চাইতে পারতাম যে মাবুদ দিতেই পারে দিতেই পারে দিতেই পারে একমাত্র যিনি দিতেই পারে তার কাছে ওই আবেগ দিয়ে যদি চাইতে পারতাম কোনো দিন কোন জিনিস আমাদেরকে ফিরিয়ে দিতেন কোনো ফিরিয়ে দিতেন আমরা চাইতে পারি না আমরা ওইভাবে আল্লাহর দরবারে চাচ্ছি না আমরা যদি পারতাম তাহলে পৃথিবীতে আমাদের এই যে বিপদ আমরা বলেন তো দেখি যখন কোভিড করোনা আসলো মসজিদে জায়গা দেওয়া যায় না ঠিক না মসজিদে জায়গা দেওয়া যায় না বলা হয় মসজিদে একটু সিস্টেম হয়তো আসতে হবে একটু কম আসতে হবে বাড়িতে সবাই নামাজ পড়েন কিন্তু আমরা বলি না বাড়িতে নামাজ পড়বো না মসজিদই পড়বো মসজিদ ভরে যায় কোনদিন মসজিদ জুমা ছাড়া ভরে নাই কিন্তু যখন কোভিড আসলো মসজিদ জুমার মতো ভরে ঠিক না এখন কি ভরে হ্যাঁ আবার ভরে না এখন আবার আগের জায়গায় একটা আবেগ কাজ করছিল আবেগ রবের ভয় আসে নাই রবের ভয়ের চিন্তা করে নাই রবের সাথে সম্পর্কের চিন্তা নাই এসেছে কেন একটা ভয় কিসের ভয় তুমি তোমার রবের সাথে সম্পর্ক করো তোমার রবের সাথে সম্পর্ক করো তুমি মসজিদে রবের সাথে সম্পর্ক করো তুমি ঘরে প্রত্যেকটি স্থানে যখন রবের সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে আল্লাহ ওয়া তাআলা বলেন বান্দা চাইতে দেরি হবে আমি দিতে তোরে দেরি করবো না বান্দা হাজার আবু হুরাইরা থেকে বর্ণিত দেখুন আল্লাহ কিভাবে আমাদেরকে পরিশুদ্ধ করেন পরিশুদ্ধ করেন আল্লাহ কিভাবে ডেকে ডেকে আমাদেরকে বলেন তোদেরকে কিভাবে আমি পরিশুদ্ধ করতে চাই মাপ করে দিতে চাই মর্যাদা বাড়াতে চাই দেখ আবু হাইরা থেকে বর্ণিত রাসদ সাল্লা সাল্লাম এক লোকের কথা শুনছেন এক লোক কথা বলতেছে রাসদ সাল্লা সাল্লাম এক লোকের সাথে কথা বলছে সে গুণা করলো সে গুণা করলো সে গুণা করলো সে বলল বললো আল্লাহ আমি গুণা করেছি আমরা মাফ করে দাও আয় আল্লাহ আমি গুণা করেছি আমরা কাছে চাই না কিভাবে বলেন আই আল্লাহ আমি গুনা করেছি মাফ করে দাও বলেন না গুনা করেছি মাফ করে দাও

ভাইয়া হুদহু বইয়া হুদহু আল্লাহ সুহান তালা তখন বান্দাকে বলেন আলিমা আমার বান্দা কি এই ধারণা পোষণ করে তার ভিতরে কি চিন্তা আছে গুনা করে মাপ চাচ্ছে আর আল্লাহ বলতেছে কি আমার বান্দা কি এই ধারণা করে তার একজন রব আছে আনা লাহু রাব্বা তার একজন রব আছে কি বলেন আমাদের রব আছে কিনা বলেন আমাদের রব আমাদের গুণা মাপের মুহূর্তে এইভাবে চিন্তা কি করতে হবে আলিমা আল্লাহ বলতেছেন সে কি মিনি মনে মনে এই চিন্তা রাখে লাহু রাব্বা তার একজন রব আছে যে রব কি করবে ইয়াগফিরুয যাম্বা তার গুনাহকে maaf করে দিবে ওয়া ইয়াখুযু বিহি যদি মাপ করতে চান উনি মাপ করবেন আর উনি যদি চান তাহলে গুনার জন্য পাকরাও করবেন কেউ তুই পাকরাও থেকে বাঁচাতে পারবে না আর যদি মাপ করতে চান এই মাপ থেকে কেউ কি করতে পারবে না ফিরাতে পারবে না সুবহানাল্লাহ বললেন না উনি কে রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সে কে ধারণা করে আলিমা সে কে ধারণা করে আমি আর চিন্তা করেন মাহবুব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিভাবে माफ করতে চান এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দা যখন আমার কাছে চাইছে আর ভিতর ভিতর চিন্তা রেখেছে যে আমি তাকে माफ করব আমি তাকে শাস্তি দেব তবে মাহবুব আমি আমি সবচেয়ে ভালোবাসি মানুষকে মাফ করে দেওয়া আমার সান হলো মাফ করে দেওয়া রাহমাতি আমার রহমতকে আমার মাতফেরাতকে গজবের উপর আমি সবসময় প্রাধান্য দিই আমি মানুষকে শাস্তি দিতে আমি ভালোবাসি না আমার ভালোবাসা হলো আমার বান্দাকে রহমত দিয়ে মাফ করে দেওয়া রাহমাতি আমার রহমতকে আমি গজবের উপর প্রাধান্য দেই আমি সাথে সাথে আমার বান্দাকে বলি গফির তুলে গফির তুলে আব্দি গুফির তুলে আব্দি গুফির তুলে আব্দি বান্দা তোরে মাফ করে দিলাম বান্দা তোরে মাফ করে দিলাম তরে মাফ করে দিলাম বান্দা সে আবার দুনিয়ার কাজে মত্ত হয়ে যায় চলতে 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 এক পর্যায়ে আবার সে গুণা করা আরম্ভ করে সে আবার গুণা করতে থাকে হঠাৎ হয়তো কোনো পরিবেশে বসেছে কারো কথা শুনেছে অথবা ভিতরে ভিতরে চিন্তা করেছে আমি অনেককে দাফন করেছি অনেককে জানাজা দিয়েছি অনেকের কাফনের কাপড় আমি কাটতে দেখেছি অনেককে আমি গোসল করাতে দেখেছি অনেককে আমি আমার জানা আমি জানা যায় উপস্থিত হয়েছি অনেকের এই ভিতরে চিন্তা আসার পর সে মনে মনে চিন্তা করলো যে আমার যদি এখন চলে আসে আমি আল্লাহর দরবারে কি জবাব দেবো আমার যদি এই মুহূর্ত চলে আসে আমি আল্লাহর দরবার কে জবাব দেব এই চিন্তা নিয়ে সে সাথে সাথে আল্লাহর দরবার হাত পেতে বলে মাবুত আমি গুনা করেছি আসা বা আমি গুনা করেছি আমার মাফ করে দাও আমার মাফ করে দাও রব্বি আজদাফতু আয় আল্লাহ আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ সুবহান ও তালার সাথে সাথে ডাকের জবাব দিয়ে বান্দাকে বলতে থাকেন আলিমা আবদি? আবার ওই কথা আলি মা আদ্বি সে কিন্তু এর আগেও গুনা করেছে আল্লাহ মাফ করে দিয়েছে আবার গুনা করেছে আবার আল্লাহ বলতেছেন আলিমা আদ্দি আনাল্লাহু আব্বা ইয়াক ফির উজ্জান বা অয়া ফুজুবিহি আমার এই বান্দা কি মনে মনে ধারণা করে তার এক রব আছে কেবল না আমাদের রব আছে কিনা রব কে আল্লাহ শুভা র আপনি ভিতরে মিলাই নে এখনই করেন না এখনই ভিতরে ভিতরে চিন্তা করতে থাকেন না রাসুলের হাদিসের সাথে এখন নিজে হয়ে যান নিজের গুড়ার কথা স্মরণ করে এখনই বলতে থাকেন আমি আমার ভিতরে চিন্তা নিয়ে আসলাম আমার একজন রব আছে আমার গুণা মাফ করবেন আমাকে শাস্তি থেকে বাঁচাবেন উনি আমার আল্লাহ উনি কে আমার আল্লাহ বাড়িতে যাওয়া দরকার এখনই মাফ করে চান আল্লাহর দরবার এখনই চান আল্লাহ সুহান ও তালা বলে দেন বান্দা তুমি মনে মনে চিন্তা করিস তো আমি আছি আমি আল্লাহ তোর জন্য আছি বান্দা তোরে আমি মাফ করে দিলাম আমি তোরে মাফ করে দিলাম আল্লাহ আকবর বলি গুফির তুলে আবদি আমি আবার বান্দারে মাফ করে দিলাম করে দিলাম আল্লাহ হ্যাঁ তালা তাকে মাফ করে দেন কিন্তু সে আবার দুনিয়ার কাজের মধ্যে মিশে যায় পরিবেশে আবার হাঁটতে আরম্ভ করে সবার সাথে যখন এক হয়ে যায় আবার গুণা করে ফেলে কি বলেন আমাদের চরিত্রটাই মন না ঠিক না মসজিদে আসলে মনে হয় মনে মনে এই চিন্তা রাখি মসজিদে বসলে মনে হয় মনে মনে এই চিন্তা করি পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে এসে পড়ে আমরা মনে মনে চিন্তা করি যে আর গুনা করব না আর গুনাহ করব না কি বলেন ঠিক না আর গুনাহ করব না কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর ঠিক আবার একটা গুনার মধ্যে আমরা মিশে যাই মিশে যাই আমার ভিতরে আপনার ভিতরে চিন্তা হতো চলে আসতে পারে যে এত গুনা করেছি মাহবুদ কি মাফ করবেন রব কি মাফ করবেন দেখুন হাদিসটা প্রতি সুন্দর হাদিস আল্লাহ সুবহান ও তালা আবার ডাক দিয়ে বলেন সেই বান্দা যখন গুনা করতে থাকে এরপরে সে আবার আল্লাহর দরবারে রাব্বি আজনাব তো আয় আমার রব আমি গুনা করে ফেলেছি সে হয়তো চিন্তা করেছে হাসুরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবো আল্লাহ আমাদের বিচার করবেন ফাইসালা করবেন আমি হয়তো আমার মাকে ডাক দিব মা বলবে আমি তোর সাথী না বাবাকে ডাকব বাবে বলবেন আমি তোর সাথী না নেতা বলবে আমি তোর সাথী না বন্ধু বলবে আমি তোর সাথী না সবাই যেদিন ফিরিয়ে দিবে ফিরিয়ে দিবে ফিরিয়ে দিবে আমি সেদিন কিভাবে বাঁচব আমার একটা পথ আছে আমার একটা পথ রাসুদ সাল্লা ইসলাম জানিয়ে গেছেন এই পথটা যদি কেউ অনুসরণ করে মোদ পর্যন্ত চলে যায় পাহাড় সমান গুণা থাকতে পারে আল্লাহ বলেন সব গুণাকে আমি করে দেব। তোর গুণা আকাশ সমান আকাশ সমান আমি করে গুণাকে গুনার পাহাড় নিয়ে আমার সামনে উপস্থিত হবি আর তোর কাছে যদি ছোট্ট একটা তৌবা থাকে পাহাড় সমান গুণা আর তোর কাছে একটা নিবেদন একটা তৌবার কথা একটা তোবার একটা আল্লাহর দরবারে তোবার নিবেদন যদি তোর কাছে থাকে আল্লাহ সুহান হয় তা আলা বলেন বান্দা যত গুণা করে আমি মাফ করে দেবো বান্দা তোর মাফ করে দেবো যত বড় গুণা তোর মাফ করে দেবো তোবার দরজা খোলা আছে কিনা আছে কিনা বলেন গুণা যেমন আছে গুণাকে ইডিস করা ইডিস দেখলাম ভরা আমার রেকর্ড রেকর্ডের মধ্যে খারাপই খারাপই রেকর্ডটা উঠাতে হবে ছোট ছোট বাচ্চাদের পেন্সিল আছে কিনা পেন্সিল দেখছেন না পেন্সিলের মাথা কি থাকে এটা রাবার থাকে না এই রাবারটা দিয়ে কি করে লেখা মুছে ফেলে আমি মাঝে মাঝে তাকিয়ে মনে করি এই রাবারটা হলো জন্য তোবা সুহান আল্লাহ বললেন না রাবারটা হলো আমার জন্য তোবা রাবারটা যেমন বাচ্চা ব্যবহার করে তার লেখাকে মুছে ফেলে আল্লাহ তালা বলেন বান্দা তোবা করবি তোর সিঁড়িগুনা পর্যন্ত আমি তোরা মাপ করে দেবো বান্দা আল্লাহ এই কথা বলেন না করেন এতবার মাফ করলাম কি বলেন আপনি কারো সাথে আপনি কারোর সাথে খারাপ আচরণ করেছেন সে আপনার তৃপ্তিও ভাজন একবার দুইবার সে বলবে বারবার তুই ঠিক না বারবার তুই তুই বারবার এই ভুলগুলি করতেসোস আবার আর আরেকবার আসবি তোর খবর আছে আল্লাহ বলেন আমার দরবার এই কথা না আমার দরবার এই কথা না সুহান আল্লাহ বললেন না আমার দরবার গুণা করেছিস চাইবি মাফ করতে থাকবো চাইবি মাফ করতে থাকবো আল্লাহু اکبر আল্লাহু আবার আল্লাহ সুবহান ওয়া taala বলেন আআলিম আব্দি আমার বান্দা কি মনে মনে এই বান্দা তোরে কিন্তু আরো কয়েকবার maaf করেছি আচ্ছা তোর ভিতর কি চিন্তা আছে আমি তোরে maaf করব আমি তোকে শাস্তি দেব তোর একজন রব আছে রব তা হলো আমি তোরে চিন্তা আছে কি না বলেন আছে কি সবার তিনি কে যারা বলতে পারে চিনি কে আমরা কি আল্লাহর দরবারে বেবে চাইতে পারবো এখনি চান এখনি চান এখনই আল্লাহর দরবারে চান আপনি এখনই দরবারে বলে ফেলেন তুমি আমার রব আমি তোমার কাছে না জানে জানে কে কে জোরে বলেন আমাদের এখন মনের যে চাহিদা মনের যে মানসিকতা এই হাদিস শোনার পর মানসিকতা পরিবর্তন হয় না বলেন তো দেখি এখন হচ্ছে না কার কাছে চাইবো বলেন গুণা যত হবে কার কাছে চাইব বলেন আল্লাহ ডাক দিয়ে বলেন তুই কি ভিতরে ভিতরে চিন্তা রাখো আমি তোরে মাফ করব আর আমি তোর রব আর আমি যদি ধরি কেউ তোরে বাঁচাতে পারবে না কি বলেন আমরা মনে করি কিনা বলেন সাথে সাথে আল্লাহ সুহান বলেন বান্দা আমি তোরে মাফ করে দিলাম গফির তুলে আব্দি আল্লাহ সুভান ও তালা রাসুদ সাল্লা ইসলাম তিনবার এভাবে বলেছেন তিনবার এভাবে বলেছেন এরপরে বলেছেন আল্লাহ এরপরে বান্দাকে ছেড়ে দেন বান্দাকে ছেড়ে দেন আমরা আমাদের নিজের গুনা খুলে খাতাকে গুনাগুলিকে মাপ করার জন্য আল্লাহর দরবারে নিজের হৃদয় দিয়ে যদি এইভাবে চাইতে পারি গুনাহ তো হবই গুনাহবি রাসূসাল্লাআলিসাল্লাম বলেছেন বান্দা গুনা করবে আল্লাহ তাকে মাফ করে দিবে আল্লাহ শোভানো তালা গুনা মাফ করাটাকে আল্লাহ সোহান তালা বেশি পছন্দ করে গুনাহ মাপ করাটাকে পছন্দ করেন গুনাহ করবি মাপ চাইবি মাফ করে দেবো আর গুনা করার পর যদি মনে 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 এই চিন্তা থাকে আ গুনাহ করে ফেলেছি আ থাক আল্লাহ বলেন বান্দা আমি তোর প্রতি রাগ হয়ে যায় আমার বান্দা তৌবাকে ভুলবে না আর আমার বান্দা যতক্ষণ তৌবা করবে আমি তাকে মাফ করতেই থাকবো মাপ করতেই থাকবো মাফ করতেই থাকবো আল্লাহ বলে মৌতের রাত পর্যন্ত তার জন্য মাপের দরজা আমি খুলে রাখবো মৌতের রাত পর্যন্ত মাপের দরজা খুলে রাখবো সেই মাহবুদকে ডাকা দরকার আছে কিনা বলেন এত বিপদ চলছে আমাদের এত বিপদ চলছে এরপরে আমাদের ভিতরে চিন্তা হলো চলি যখন মন চাই তখন ডাক চলি যখন মন চাই তখন ডাক যখন মন চাই তখন দিনের পথে থাকবো বাকি সময়টা আগের মতোই চলি এটা আমাদের মাপ পাওয়ার লক্ষণ না চলুন আজকে আল্লাহর দরবারে তৌবা করি রাজি আছি সবাই তৌবাটা কি বাড়িতে করতে হবে নাকি এখানে করলে চলবে তোবার জন্য কি সময় লাগে না সময় লাগে না তোবার জন্য কি স্থান লাগে স্থানও লাগে না আপনি যে সময় যে স্থানে তোবা করবেন তোবার সাথে সাথে গুণা মাফ করে দেওয়া হবে মসজিদে বসে এখন যদি আল্লাহর দরবারে ডাক দিয়ে মনে মনে বলেন মাহবুদ বাবু তোমার কাছে আমি ক্ষমা চাই শুধু ভিতরের মধ্যে একটা অনুভূতি জাগ্রত করেন আর আল্লাহর কাছে চাইবেন আপনি বসা অবস্থায় আল্লাহ সুবাহ আপনাকে বলেন আমি তোরে মাফ করে দিলাম আমি তো মাফ করে দিলাম সুতরাং আল্লাহর কাছে যেন এইভাবে চাইতে পারি আল্লাহর কাছে যেন গুণা মাপ চাইতে পারি গুণা মাপের জন্য নিজেকে যেন প্রস্তুত করতে পারি আগুন থেকে আগুন থেকে এখন আগুন থেকে বেশি না আগুন তো ছিল চতুর্দিকে এখন কোভিড নাইন্টিন করোনা গোটা পৃথিবীর সব দিকে কিন্তু আগুন থেকে বেশি না সে আগুন থেকে যদি আল্লাহ সুবাহ প্রেমকে বাঁচায় মোমিনদেরকে ইনশা আল্লাহ সুবাহ তালা চাইতে পারলে এই বিপদ থেকে মোমিনদেরকে আল্লাহ বাঁচাই দেবেন ইনশা আল্লাহ বলি ইনশা আমাদের ভ্যাকসিন হয়তো আমাদের ভ্যাকসিন হয়তো আমরা পাবো না কিন্তু মাবুদের তরফ থেকে হয়তো আমরা মাঘ ফেরাত পেয়ে যাব চাইতে পারি যদি চাইতে পারি যদি মাহবুদের তরফ থেকে হয়তো আমরা মাঘ ফেরাত পেয়ে যাব আল্লাহ যেন আমাদের সবাইকে পাপ করে দেন জুড়ে বলেন আল্লাহ মামি